রান্না করা হচ্ছে গরুর মাংসের কালাভুনা। মাটির চুলায় কাঠের আগুনে দীর্ঘ সময় ধরে রান্না করা এই কালাভুনা এতটাই সুস্বাদু যে বিশেষ এই খাবারের সুনাম ছড়িয়েছে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। দেখে চিরপরিচিত রেস্টুরেন্টের সাথে এই খাবার হোটেলের কোনো মিল পাওয়া যায় না। বিশেষ এই হোটেলে নেই বসার মতো কোনো চেয়ার টেবিল। মাদুরের ওপর বসে বিশেষ এই খাবার কালাভুনা দিয়ে ভাত খেতে ভোজন রসিকদের রীতিমতো লাইন লেগে যায়। এটি রাজশাহীর নওহাটার বিখ্যাত ফয়সাল ভাইয়ের গরুর মাংসের কালাভুনা। বিশেষ এই কালাভুনা রান্না করা হয় খুব যত্ন সহকারে। রান্না করতে করতে চুলার ওপর থেকেই বিক্রি করা হয় এই কালাভুনা। বাঁশের পাতার মাদুরে বসে সুস্বাদু গরম গরম এই কালাভুনা দিয়ে ভাত বেশ আয়েশ করে খান ভোজন রসিকেরা।
আলহামদুলিল্লাহ খুব ভালো। প্রথমবার আসলাম, খুব সুন্দর খাবারটা। এর আগে আসেনি, তবে প্রথমবার আসলাম, খুব সুন্দর খাবার।
প্রতিদিন ষাট থেকে আশি কেজি মাংসের কালাভুনা বিক্রি করে থাকেন তারা।
আমার এখানে বিখ্যাত মেন হলো পাবেন হলো ভাজা মাংস আর কালাভুনা। এখানে আমার আমার ব্যবসা, আমার বাবার বয়স প্রায় ধরেন সাতচল্লিশ আটচল্লিশ বছর আমার বাবা ব্যবসা করে গেছে। আমি করছি ধরেন প্রায় সতেরো আঠারো বছর, আমার বড় ভাই আমি। আমার এখানে ধরেন বেশি পাবেন ভাজা মাংস, কালাভুনা সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই ভাজা মাংসটা মেন। আগে ধরেন করতাম হলো বার হিসাবে, ধরেন সোমবার আর হলো বৃহস্পতিবার, এখন প্রতিদিন নটাতে নটাতে ডেলি, এখন ডেলি পাবেন আমাদেরকে। কাস্টমার ভালো হয় ভাই, ষাট কেজি সত্তর কেজি আশি কেজি করে মাংস বিক্রি করি। মানে বার হিসাবে ধরেন বৃহস্পতিবার একটু বেশি চাপ হয়, বৃহস্পতিবার পরে একশো কেজি একশো দশ কেজি, সোমবারে ষাট কেজি সত্তর কেজি, এমনি অন্য বারে ধরেন চল্লিশ কেজি পঞ্চাশ কেজি ষাট কেজি এরকম।
বিভিন্ন হাটে ভ্রাম্যমাণভাবে মাংস রান্না করে বিক্রি করেন তারা। রবিবার ও বুধবার সিটি হাট, সোমবার ও বৃহস্পতিবার নওহাটা হাট এবং শুক্রবারে চৌবাড়িয়াতে তারা এই গরুর কালাভুনা বিক্রি করে থাকে। ফয়সালের হোটেলের এই কালাভুনা তুলনামূলক দামও কম বলে জানান তারা। প্রতি হাটে পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। সব খরচ বাদ দিয়ে লাভ থাকে পাঁচ থেকে ছয় হাজার টাকা। তার এই হোটেলে পাঁচ থেকে সাতজন কর্মী কাজ করেন। দূর দূরান্ত থেকে সুস্বাদু এই কালাভুনা খেতে ছুটে আসে অনেকেই।
রাজশাহীতে রেগুলার আসা যাওয়া হয়। আর আপনার কাজের ফাঁকেই মনে করেন যে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করলে পারে এখানে যেহেতু আমি জানি যে এখানে খাবারটা ভালো পাওয়া যায়, আবার হচ্ছে মন মতো আর কি ভাজা মাংস পাওয়া যায়, খাওয়ার জন্য আর কি আসা। হ্যাঁ, এর আগে মানে প্রায় রেগুলার আসা পড়ে, মানে শহরে ঢুকলেই রাজশাহীতে আসলেই রেগুলার আসা পড়ে।
ফয়সালের হোটেলের কালাভুনার জুড়ি নেই, তাই নওহাটার ফয়সালের হোটেলের কালাভুনার স্বাদ যারা নিয়েছে তারা বারবার নিতে চায় এই স্বাদ। Abdul Al Noman, Priyojon T V, Rajshahi.